Hello everyone, I am Dr. R. P. Shaw. আজকের বিষয় খুবই ইন্টারেস্টিং এবং গাত্রজ্বালাপূর্ণ। সেই গাত্রজ্বালা কিছু কিছু ডাক্তার, কিছু কিছু USG Clinic এবং কিছু কিছু পেশেন্টের হতে পারে, কিন্তু বাস্তব সবসময় বাস্তব, তাই বাস্তব আমি তুলে ধরব। আজকের বিষয় হলো, আমাদের এখানে বা আমাদের দেশে এরকম কোথাও নেই, কিন্তু আমাদের দেশে প্রথম দেখা যায়, সেটা হলো ডাক্তারবিহীন USG centre, ultrasonography centre, যেটা এখানেই প্রথম। ব্যাপারটা বুঝতে পারলেন? বোঝা গেল না। কিন্তু এখানে আবার সব জায়গায় সেন্টার নেই, কিছু কিছু জায়গায় সেন্টার এই ধরনের আছে। অর্থাৎ আমি বলতে চাইছি, সেটা একটু বিশ্লেষণ করে বললেই বোঝা যাবে। কিছু কিছু জায়গায় এমন USG Centre আছে যেখানে কেবলমাত্র USG টেকনিশিয়ানই করে থাকেন। আবার অনেক সময় দেখা যায় সেই টেকনিশিয়ান নিজেই কোনো ডাক্তারের সাইন করা প্যাডের উপরে লিখে দিয়ে দিলেন। আবার কোনো কোনো জায়গায় দেখা যায় যে টেকনিশিয়ান USG করলেন, সেই ছবি পাঠিয়ে দিলেন এক রেডিওলজিস্টের কাছে অনলাইনে, আবার উনিও অনলাইনে সেই ছবি দেখে রিপোর্ট পাঠিয়ে দিলেন অনলাইনে। এরকমও হয়ে থাকে। আবার কিছু কিছু Clinic আছে USG Clinic, যেখানে না সত্যিকারের রেডিওলজিস্ট আছেন এবং রেডিওলজিস্ট নিজেই টেস্ট করছেন এবং নিজেই রিপোর্ট দিচ্ছেন প্রপার। তাহলে তিন ধরনের আমরা USG Centre দেখতে পাচ্ছি। এক জায়গায় রেডিওলজিস্ট নিজে টেস্ট করে রিপোর্ট দিচ্ছেন, এক জায়গায় টেকনিশিয়ান টেস্ট করে নিজেই অন্য কোনো ডাক্তারের নামে একটা রিপোর্ট দিচ্ছেন, আবার এক জায়গায় এমন দেখা যাচ্ছে যে টেকনিশিয়ান একজন রেডিওলজিস্টের কাছে অনলাইনে ছবি পাঠিয়ে দিচ্ছে, ওইখান থেকে উনিও অনলাইনে ছবি পাঠিয়ে দিচ্ছেন, লেখা মানে রিপোর্ট পাঠিয়ে দিচ্ছেন।
তাহলে অ্যাকচুয়ালি নিয়ম হচ্ছে সোনোগ্রাফি সেন্টারে অবশ্যই রেডিওলজিস্ট থাকবেন, তিনি USG করবেন আর তিনি রিপোর্ট দেবেন, এটাই হচ্ছে নিয়ম। বাকি যে দুটো সেন্টার চলছে সেটা নিয়ম অনুসারে হওয়া উচিত নয়, কিন্তু বাস্তবে চলছে। কেন চলছে? না কিছু অজ্ঞ লোকের জন্য এগুলো চলছে। উদাহরণ দিয়ে বোঝাই, যেমন আমি যদি একটা কোনো পেশেন্টকে USG করতে পাঠাই, তাহলে আমি একটা নির্দিষ্ট সেন্টারে পাঠাবো। তখন পেশেন্ট হয়তো মনে করবে যে ডাক্তারবাবুর ওইখানে কিছু কমিশন আছে সেই জন্যে পাঠাচ্ছেন। কিন্তু আজ আমি বাস্তব কথা বলে দিচ্ছি যে যেখানেই ডাক্তার পাঠাক USG করতে, তিনি ওইখান থেকে কমিশন পাবেন। তবে হ্যাঁ, সমস্ত ডাক্তার সেই কমিশন নেন না, কিছু কিছু ডাক্তার নেন। আবার কিছু কিছু ডাক্তারবাবু কী করেন, সেই সেন্টারকে বলে দেয় যে আপনি 1000 টাকায় ধরুন, 1000-এর জায়গায় হয়তো আমাকে 200 টাকা দেবেন, সেই 200 টাকা আমাকে না দিয়ে আপনি পেশেন্টকেই লেস করে 800 টাকা নেবেন, এমনও ডাক্তারবাবু আছেন। তাহলে বিষয় হলো কি, দুটো এখানে বিষয় হচ্ছে, একটা পেশেন্ট নিজেই চলে যাচ্ছে সেন্টারে USG করতে ডাক্তারের প্রেসক্রিপশন ছাড়া। এইবারে যখন কোনো সেন্টার দেখছে যে ডাক্তারের প্রেসক্রিপশন ছাড়া এখানে সোনোগ্রাফি করতে এসেছেন কোনো পেশেন্ট, তাহলে অত ঝামেলার কোনো দরকার নেই প্রকৃত ডায়াগনোসিস হওয়ার। কেননা কোনো ডাক্তারের কাছ থেকে যদি প্রেসক্রিপশন আসে তাহলে তার ডায়াগনোসিস ঠিকঠাক করতে হবে। কেননা ডাক্তার যদি কোয়ালিফাইড এবং অভিজ্ঞ হয়ে থাকে তাহলে তিনি যে পেশেন্টকে চেক করেছেন সেই ডায়াগনোসিস সাথে এই রিপোর্টের ম্যাচ হওয়া চাই। যদি ম্যাচ না হয় তাহলে কিন্তু রিপোর্ট আবার আমি পাঠিয়ে দেবো সেই জায়গাতে ভুল বলে এবং রিভাইজ করতে বলবো। তাই একটা প্রপার অভিজ্ঞ এবং কোয়ালিফাইড ডাক্তারের লিখিত প্রেসক্রিপশন নিয়ে এবং তার কথা মতে সেই সমস্ত USG সেন্টারে গিয়েই আপনাকে সোনোগ্রাফি করতে হবে।
তা না হলে কি হবে, এক্সাম্পল দিয়ে বলি। ধরুন একটা পেশেন্ট এলো কোনো একটা সমস্যা নিয়ে, সাথে রিপোর্ট নিয়ে এসেছে, USG করিয়ে এসছে নিজের থেকে। আমি যখন পেশেন্টকে চেক করলাম শারীরিকভাবে Clinic এ, তখন দেখা গেল উনার যে আমি রোগ ডায়াগনোসিস করছি তার সঙ্গে সোনোগ্রাফি ম্যাচ করছে না। তাহলে আমি কি করব? উনি তো অলরেডি অন্য এক জায়গার থেকে কোথার থেকে করিয়ে এসছেন সোনোগ্রাফি। তাহলে আমাকে বাধ্য হয়ে কী করতে হয়, আবার পুনরায় সোনোগ্রাফির জন্য পাঠাতে হয়। তখন পেশেন্টের অনেক কিছু মনে হয়। তখন পেশেন্টের মনে হয় কি যে ডাক্তারবাবুর হয়তো মনঃপুত সেন্টার হয়নি বলেই উনি পাঠাচ্ছেন আবার আমাকে। কিন্তু আসল বিষয় তা নয়। আসল বিষয় একটি আগেই বললাম। বিষয়টা কি না, যেখান থেকে উনি করিয়ে এসছেন সেখানে কোয়ালিফাইড রেডিওলজিস্ট না থাকার জন্য বা না রিপোর্ট করার জন্য তার ডায়াগনোসিস ঠিক হয়নি। তার ফলে আমার ডায়াগনোসিসের সঙ্গে সেই USG রিপোর্টের ডায়াগনোসিস ম্যাচ করছে না, তাই বাধ্য হয়ে আমাকে আবার USG করানোর জন্য পাঠাতে হচ্ছে। তাহলে মূল বিষয় হলো নিজের ইচ্ছা মতো সোনোগ্রাফি না করিয়ে এবং ডাক্তার প্রেসক্রিপশন ছাড়া সোনোগ্রাফি না করিয়ে আপনি ডাক্তারের পরামর্শ অনুসারে এবং তার প্রেসক্রিপশন নিয়ে সোনোগ্রাফি সেন্টারে যান এবং উনি যেখানে বলবেন সেখানে আপনি করান। কেন না আপনার ডাক্তার যদি কোয়ালিফাইড এবং অভিজ্ঞ হয়ে থাকে তাহলে উনি ভালো করেই জানেন কোন সেন্টারে গেলে সেখানে কোয়ালিফাইড রেডিওলজিস্ট আছেন, যিনি নিজে রোগ ডায়াগনোসিস করবেন, নিজে ছবি তুলবেন এবং নিজেই ঠিকঠাক করে রিপোর্ট করবেন। জিনিসটা ক্লিয়ার হলো? তাহলে এরপর থেকে এরকম আর ভুল কাজ না করে আপনার ডাক্তারের কথা মতো কাজ করুন। তাহা না হলে এইরকম USG সেন্টার গজাতে থাকবে এবং কি হবে, আমাদের দেশ এই নামে পরিচিত হবে যে বিনা ডাক্তারে USG সেন্টার। বুঝতে পেরেছেন আমি কি বলতে চাইছি? এর থেকে বিশেষ কিছু আর বেশি কিছু বলা যায় না, বেশি বলা ঠিকও নয়, তাই বুঝে নিতে হবে আমি কি বলতে চাইছি। Okay, thank you, see you in the next video.